টাকা তুলতে ব্যাংকের লাইনে দাঁড়িয়ে আছেন শামসুন নাহার। একটু পর টাকা তুলে তা গুনতে থাকেন। এ সময় পাশেই দাঁড়িয়ে থাকা অপরিচিত চার থেকে পাঁচ জন তার নাকে মুখে ছিটিয়ে দেন স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস। পুরোপুরি প্রতারকদের নিয়ন্ত্রণে চলে যান তিনি, আর নিজের অজান্তেই এক লাখ চুয়াত্তর হাজার টাকা তুলে দেন প্রতারকদের হাতে। ব্যাংকের লেনদেনের সময় অভিনব কায়দায় ঘটে এমনই এক ছিনতাইয়ের ঘটনা। কয়েক মিনিট পর ব্যাংক থেকে বের হয়ে তার জ্ঞান ফিরে, তখনই বুঝতে পারেন তার সমস্ত টাকা ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইকারীরা।
সোনালী ব্যাংকে আমি টাকা উঠানোর জন্য কিস্তি আছে, কিস্তি দেবো। আমার ছেলে, আমার দুই ভাই টাকা বাড়াইছে, সেই টাকা উঠাইছি। উঠাই সেটা আমি কাউন্টারের সামনে, ক্যাশিয়ারের সামনে আমি টাকা গুনতে আসি। গোনার পরে টাকা দেখতে আসি ছিঁড়া আছে। এখন দুইটা লোক পাশন দিয়ে দাঁড়াইছে, দাঁড়াই সেটা বলতে আছে এই যে টাকার দিয়ে ছিঁড়া, আপনি কি করবেন? তখন আমি বলছি টাকা আমি কাউন্টারে দিয়ে আমি ফেরত নেব। তো কয় হেরার কাছে দিয়ে ফেরত নেবো কিনতে না, এহেন দেন, এহেন দেন কিসে। তখন আমার এই কথা কইছে হেরা তো টাকা আছে, এক হাজার টাকা নোট আছে অনেকগুলো, তো আমি তো টাকা জমা দেবো কাউন্টারে, আপনি ইয়া করেন এখান থেকে নেন, এখান থেকে নেন কইছে। এরপরে আমার শরীর কেমন হয়েছে আমি আর নিজে কইতাম পারি না। তখন আমার হাতে ইশারা দিছে, ইশারা দেওয়া আমি আসছিলাম উত্তর সাইড, উত্তর সাইডের থেকে সোনালী ব্যাংকের থেকে আইছি দক্ষিণ সাইড ভিতরে, সোনালী ব্যাংকের ভিতরে।
কুমিল্লার বুড়িচং সদরে সোনালী ব্যাংকের ভেতরের এমন ঘটনায় নড়ে চড়ে বসেছেন কর্মকর্তারা। কিছুদিন আগেও একই উপজেলার কংসকনগর সোনালী ব্যাংকে এমনই ঘটনা ঘটে। পুনরাবৃত্তি হওয়ায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন শাখাটির ব্যবস্থাপক জহুর আহমেদ। বুড়িচং থানায় বৃহস্পতিবার লিখিত অভিযোগ দায়ের করেছেন শামসুন নাহার। পুলিশ বলছে, অভিযোগ পাওয়ার সাথে সাথে কাজ শুরু করা হয়েছে। এরই মধ্যে ওই ব্যাংকের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দেন বুড়িচং থানার ওসি। পীরযাত্রাপুর ইউনিয়নের গোসাইপুর গ্রামের মোহাম্মদ আব্দুল মালেকের স্ত্রী শামসুন নাহার। তাদের পরিবারের ঋণ ছিল প্রায় পনেরো লাখ টাকা। বিদেশ থেকে পাঠানো কিস্তির টাকা পরিশোধ করতে তিনি বুধবার ব্যাংকে গিয়েছিলেন।